আসসালামু আলাইকুম, cooking studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি ঐতিহ্যবাহী নরসিংদীর নকশি পিঠা। আমরা এই নকশি পিঠাটা বাসায় ঝামেলা মনে করে কিন্তু বাহির থেকে কিনে নিয়ে চলে আসি। তাই আর বাহির থেকে কেনা ঝামেলা না করি বাসায় খুব সহজে কিভাবে পিঠাটা তৈরি করে নিতে পারবেন তারই সম্পূর্ণ ফুল টিপস দিয়ে দিব। তার দেরি কেন, রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটি বোলের মধ্যে 2 কেজি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। আমি এখানে চালটাকে গুঁড়া করে সাথে সাথে নিয়ে নিয়েছি। আপনারা যদি ফ্রিজে চালের গুঁড়া নেন তাহলে 1 থেকে 1.5 ঘন্টা আগে চালের গুঁড়িটাকে বের করে নিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এখন এই চালের গুঁড়াটাকে ভেজে নিব। প্যানের মধ্যে 2 কাপ চালের গুঁড়ি দিয়ে নিচ্ছি। প্যানে চালের গুঁড়া দেওয়ার পর কিন্তু সাথে সাথে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে কালার চলে আসবে। যখন চালের গুঁড়োটা ভাজা হবে তখন গ্যাসের হিট কিন্তু লো ফ্লেমে রেখেই ভাজতে হবে। যখন দেখবেন যে এই চালের গুঁড়োটা একটু ভাজা ভাজা হয়েছে তখনই একটি বোলের মধ্যে উঠিয়ে নিতে হবে। বোলের মধ্যে চালের গুঁড়িটা নিয়ে নিচ্ছি। সেমভাবে করে বাকি যে চালের গুঁড়া ছিল সেগুলোকে ভেজে নিব। এভাবে কিন্তু তৈরি করে নিলে আপনার পিঠা কিন্তু খুব সফট এবং নরম থাকবে, আর কোনো পিঠাটা শক্ত মনে হবে না আপনাদের কাছে। সবগুলো চালের গুঁড়ি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এই চালের গুঁড়ির সাথে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। অল্প অল্প করে পানি দিব আর মিশাতে থাকবো। আপনারা চাইলে আমরা যেভাবে আটার ডো তৈরি করি সেভাবেও কিন্তু তৈরি করে নিতে পারবেন, কিন্তু ওইভাবে তৈরি করে নিলে পানির পরিমাণটা সহজে বোঝা যায় না। আর এইভাবে করে অল্প অল্প করে পানি দিলে কিন্তু পানির পরিমাণটা খুব সহজেই বুঝে নেওয়া যায়। এ পর্যায়ে চালের গুঁড়ির সাথে পানিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার এখানে টোটাল 5 কাপ পানি লেগেছে। এ পর্যায়ে গরম অবস্থায় কিন্তু সাথে সাথে মথে নিতে হবে, না হলে কিন্তু ছোট ছোট দলা বেঁধে যাবে। গরম অবস্থায় যদি না মথে নেওয়া হয় তাহলে কিন্তু ছোট ছোট করে দানা বেঁধে যেতে পারে, তাহলে পিঠার তৈরি করার সময় দেখতে ভালো লাগবে না। ভালো করে মথে নিতে হবে। আমি ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। ডোটাকে যত বেশি মথে নেওয়া যাবে পিঠাটাও কিন্তু ততটাই সফট হবে। এখন এটা থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি আর ঢাকা দিয়ে রেখে দিব। অবশ্যই ঢাকা দিয়ে রেখে দিতে হবে, না হলে কিন্তু উপর দিয়ে একটি সর বেঁধে যাবে। এ পর্যায়ে ডোটাকে গোল করে নিব। ডোটাকে গোল করে নিয়েছি। এখন এই ডোটাকে বেলে নিব। আপনারা এই ডোয়ের উপরে চাইলে কিছুটা তেল ব্রাশ করে নিয়েও বেলে নিতে পারেন। আমি এখানে আর তেল ব্রাশ করব না। রুটিটাকে একটু মোটা করে বেলে নেব। এখন রুটিটাকে একটা কাগজের মধ্যে নিয়ে নিচ্ছি। আর কাগজের মধ্যে নেওয়ার সময় রুটিটাকে উল্টো করে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি।
রুটির উপর তেলটা ব্রাশ করে দিয়েছি। এখন একটা খেজুর কাঠা নিয়ে নিচ্ছি। খেজুর কাঠা উল্টো পাশ করে একটা ডিজাইন এঁকে নিব। আপনারা এখানে যে কোনো ডিজাইনের নকশা কিংবা ফুল এঁকে নিতে পারবেন। খেজুর কাটার সামনের অংশটা দিয়েই নকশাটা উঠিয়ে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন দুই পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু নকশাটা তৈরি হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এভাবে খুব সহজেই নকশাটা উঠিয়ে নিতে পারবেন। এই নকশাটা উঠানো কিন্তু একেবারেই সহজ। আপনারা একবার বাসা চেষ্টা করলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। পিঠার উপরে নকশাটা কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন সাইডের যে বাড়তি অংশটা সেটা কেটে নিব। সাইডের বাড়তি অংশটাকে কেটে নিয়েছি। এখন একটা কেরির সাহায্যে চারোপাশটাকে কেটে নিচ্ছি। আপনারা এখানে কয়েলের স্ট্যান্ড দিয়ে কিন্তু এই কেরিটা তৈরি করে নিতে পারবেন। পিঠার সম্পূর্ণ সাইডে কিন্তু কেড়ে কেটে নিয়েছি। একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে করে আমি আপনাদেরকে আরেকটা পিঠাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে। সেমভাবে করে বাকিগুলোও তৈরি করে নিব। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আর পিঠাটাকে অবশ্যই ভাজার সময় ডুবো তেলের মধ্যেই ভেজে নিতে হবে। পিঠাগুলো তেলের মধ্যে দেওয়ার পর সাথে সাথে কিন্তু উল্টানো যাবে না। একটু যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। পিঠাগুলো একটু ব্রাউন কালার হয়ে এসেছে, পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলো গোল্ডেন কালার করে ভেজে নিব। পিঠাগুলো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এই পিঠাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। পিঠাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। সেম তেলে বাকি যে পিঠাগুলো ছিল সেগুলোও কিন্তু ভেজে নিব। সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আর আপনারা কখন বুঝতে পারবেন যে পিঠাটা নরম? পিছন দিয়ে যখন এরকম ফুলে উঠবে তখনই বুঝতে পারবেন যে পিঠাগুলো নরম হবে। এটাকে এখন একদিনের জন্য রেখে দিব। একদিন পর একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ আইন গুড় আর নিয়ে নিচ্ছি 1 কাপ পাটা গুড়। আপনারা এখানে যে কোনো এক রকমের গুড় দিয়েও কিন্তু শিরাটা তৈরি করে নিতে পারবেন। এর মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন এই গুড়টাকে ভালোভাবে জাল করে নেব। মিঠে শিরাটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। আর শিরাটা কিন্তু আঠালো ভাব চলে এসেছে, তখনই কিন্তু এই শিরাটাকে চুলা থেকে উঠিয়ে নিতে হবে।
এখন আগের দিনের যে পিঠা ভাজার তেল ছিল সেই তেলের মধ্যেই কিন্তু পিঠাটাকে একটু ভেজে নিব। একটু ব্রাউন কালার করে ভেজে নিলেই কিন্তু পিঠাটা পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে। পিঠাটাকে ভালোভাবে করে ভেজে নিয়েছি। এখন এই পিঠাটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে করে বাকি যেই পিঠাগুলো ছিল সেগুলোকেও ভেজে নিব। সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন এক এক করে শিরার মধ্যে দিয়ে দিব। পিঠাটা দেওয়ার সময় চেক করে নিতে হবে শিরাটা কিন্তু গরম থাকতে হবে। যদি ঠান্ডা অবস্থায় দিতে যান তাহলে কিন্তু পিঠার উপরে একটু শক্ত শক্ত হয়ে আসবে, তখন কিন্তু পিঠার ভিতরে শিরাটা ঢুকবে না। গরম অবস্থায় দিলে পিঠার মধ্যে শিরাটা ভালোভাবে ঢুকে যাবে। এভাবে করে সবগুলো পিঠা শিরার মধ্যে ডুবিয়ে নিব। সবগুলো পিঠাই শিরার মধ্যে ডুবিয়ে নিয়েছি। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা কতটা সফট এবং ভিতরেও কিন্তু শিরাটা ঢুকেছে। আপনারা এই নকশি পিঠাটাকে বিয়ে বাড়িতে কিংবা কোনো দাওয়াতে গেলেই পরিবেশন করতে পারবেন। এভাবে করে তৈরি করে নিয়ে এই পিঠাটাকে 5 থেকে 6 মাসের মতো সংরক্ষণ করে নিতে পারবেন। আর এই পিঠাটাও কিন্তু 5 থেকে 6 মাস পরেও কিন্তু সেমই থাকবে। পিঠাটা কিন্তু শক্ত হবে না। আসসালামু আলাইকুম।